আপনি একটা জিনিস চিন্তা করেন, যেখানে ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাংলাদেশের একটা স্টুডেন্ট বলেন বা একটা মানুষের বলেন, তাদের বাবা মায়ের টেনশন থাকে একটা ছেলে যখন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে যায় তাকে বিয়ে দিতে হবে, সে কেরিয়ারে কি করবে, এই জিনিসটা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাবা মা চিন্তা করতে হয়। আর এখানে আপনার আঠারো বছরের পরে গেলেই বাবা মায়ের আর কোনো চিন্তা নাই, সবার নিজেরটা নিজে দেখে। আসলে এই প্রবলেমটা কার? আমাদের শিক্ষা ব্যবস্থা, নাকি আমাদের সরকারের, না আমাদের বাবা মায়ের, নাকি আমাদের স্টুডেন্টদের? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে কথা বলবো দুবাই বা উন্নত বিশ্বগুলোতে পড়াশোনা প্রযুক্তির দিক থেকে এত কেন এগিয়ে আছে তারা। এখানে যারা স্টুডেন্ট আছে, আমি এখানে আমার বাসার পাশে একটা পার্ক আছে, পার্কটাকে আপনার আপনাদেরকে দেখাই। আমি এখন এই পার্কে আছি। এই পার্কের মধ্যে প্রতিদিন সন্ধ্যা থেকে রাতের এগারোটা পর্যন্ত এই পার্কে যারা ছোট ছোট বাচ্চারা, সাপোজ দশ বছর পনেরো বছর যে বাচ্চারা, এরা এখানে খেলাধুলা করতে আসে। আমাদের বাংলাদেশের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে হচ্ছে সন্ধ্যা না হতেই বাংলাদেশের বাবা মায়েরা সন্তানদেরকে যেভাবে পারে মেরে কেটে যেভাবে পারে পড়তে বসাবে, চাপ দেবে পড়াশোনার জন্য, কিভাবে পড়াশোনা করতে হবে, কেন পড়াশোনা করতে হবে, টিউশন করাও, নিজে পড়াও, হাউস টিউটর রাখো, সব কিছু মিলে ওদেরকে এত পরিমাণ প্রেশার দেয়। তো যে প্রেশারটা আসলে আমি এখানে এতদিন ধরে আছি, আমি এখন পর্যন্ত দেখি নাই কোনো স্টুডেন্টদেরকে তাদের বাবা মা বা তাদের টিচাররা কখনো এতটা প্রেশার দিতে পড়াশোনার জন্য। ওদের পড়াশোনা হচ্ছে স্কুলে, স্কুলে ওরা চার পাঁচ ঘন্টা পড়াশোনা করে, টিচাররাও এখানে পড়ায় দেয়, এরপরে তারা মোটামুটি ফ্রি। কিছু কিছু বাবা মা আছে তাদের হচ্ছে সন্তানকে, সন্তানের ব্রেনটা যদি একটু ডাল থাকে বা তারা যদি বুঝতে একটু সমস্যা, তাহলে হাউস টিউটর রাখে। এখানে একটা হাউস টিউটরকে যদি আপনি রাখতে যান, আপনাকে অন্তত মাসে যদি আমি বাংলা টাকা হিসাব করি তাহলে অ্যাটলিস্ট ত্রিশ হাজার টাকা দিতে হবে। সে দুই ঘন্টা পড়াবে, দুই ঘন্টা পড়ালে তাকে ত্রিশ হাজার টাকা দিতে হবে। সো এই কাজটা আসলে তেমন কেউ করে না। স্কুলের পড়াশোনা স্কুলেই শেষ, এরপরে তারা হচ্ছে এই পার্কে খেলতে আসে বা নিজেদের মতো ঘুরতে যায় বা বিভিন্ন এন্টারটেনমেন্টের মধ্যে ওরা লেগে যায় তাদের মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। অথচ আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে টোটালি জিনিসটা উল্টা। আপনি দেখেন ইউএই, ইউএইর রাজধানী আবুধাবি বর্তমানে এআই এর দিক থেকে সবচাইতে বেশি এগিয়ে সারা ওয়ার্ল্ডে। ইভেন এখানে আবুধাবিকে হচ্ছে সম্পূর্ণ এআই সিটি হিসেবে তারা ঘোষণা করছে, সবার প্রথম, ওয়ার্ল্ডে সবার প্রথম। সো একটা বার চিন্তা করেন, তাদের কি তারা তারা কি চাইলে পারতো না তাদের সন্তানদেরকে, তাদের স্টুডেন্টদেরকে সারাক্ষণ বসিয়ে প্রেশার দিয়ে পড়ানোর জন্য?
আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এখানে যারা স্টুডেন্টরা আছে, স্টুডেন্টদেরকে একদম ক্লাসে বসে প্র্যাকটিক্যাল জিনিসগুলো শেখায়, তাদের থিওরিটিক্যাল জিনিসগুলো শেখায় খুবই কম, তাদেরকে প্র্যাকটিক্যাল শেখায়। আর এখানে যখন আপনার স্টুডেন্টের বয়স বারো বছর থেকে পনেরো বছর, তখন তারা আসলে হিসাব করে তাদের এই স্টুডেন্টদেরকে কোন লেভেলে নিয়ে যাবে, সে কি অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবে নাকি সে টেকনিক্যাল কিছু শিখবে। এই জিনিসগুলা এখানে এই দশ বছর, বারো বছর, পনেরো বছরের মধ্যে শিখিয়ে ফেলে। আর যখন তারা টুয়েলভ গ্রেড, মানে আমাদের বাংলাদেশে যেটা এইচএসসি, এইচএসসি কমপ্লিট করে, তখন তাদের যদি ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হয় তাদেরকে অবশ্যই বাবা মায়ের সিগনেচার দিয়ে রিটেন একটা অ্যাপ্লিকেশন দিয়ে এরপর ভর্তি হইতে হবে, কারণ এখানে পড়াশোনা খুবই এক্সপেন্সিভ। সবাই কিন্তু এখানে পড়াশোনা করায় না। যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করবে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টই কোনো না কোনো কাজে লেগে যায়। আর এখানে ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর একটা স্টুডেন্টের, মানে বাংলাদেশের যারা ম্যানেজার, সিইও লেভেলের লোকেরাও এত টাকা স্যালারি পায় না, এখানে যে টাকাটা স্যালারি পায় ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরে, বিশেষ করে এখানকার লোকাল এমিরেতে যারা আছে। সো এখানে আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করতে হবে এটা। এখানে যে পার্কগুলো আছে, পার্কগুলো যে সাজায় রাখছে, আপনি দেখে পুরো অবাক হয়ে যাবেন। সারাদিন পরিষ্কার করে এখানে, অ্যাটলিস্ট দিনে দুইবার করে পরিষ্কার করবে। এই যে ওয়াকিং ওয়ে যেটা আছে দেখেন, ওয়াকিং ওয়েটা হচ্ছে ডেলি দুইবার পরিষ্কার করবে। পার্কের ভিতরে অলওয়েজ একজন লোক থাকবে যে একটা ব্যাগ নিয়ে আর একটা, এটা নাম কি বল আমি জানি না, ওটা নিয়ে সারাক্ষণ ঘুরবে। ঘুরে এরপর হচ্ছে যেখানে যে ময়লা দেখবে সে ময়লাটা ওইখান থেকে তুলে ফেলবে। সারাক্ষণ পরিষ্কার রাখে। আর পার্কগুলো এত সুন্দর, এখানে আসলে আসলেই মনটা ভালো হয়ে যায়। বাংলাদেশে আমি যখন ছিলাম আপনার উত্তরা সাত নম্বর পার্ক আমার দেখা খুব সুন্দর একটা পার্ক। ওই পার্কও এত সুন্দর না এখানে যে পরিমাণ সুন্দর রাখছে। এদের বালির উপরে এরা এত সুন্দর করে সাজিয়ে রাখছে, সারাক্ষণ মেনটেন করে এগুলো, সারাক্ষণ মেনটেন করে। এখানে আপনি চাইলেই ময়লা ফেলতে পারবেন না। পুরা পার্কের ভিতরে অ্যাটলিস্ট আট থেকে নয়টা ডাস্টবিন আছে। পার্কের বাইরে আছে, পার্কের দুই পাশে দুইটা আছে, গেটের মধ্যে আছে। দেখেন এই যে এখানে একটা ডাস্টবিন আছে, রাস্তায় ডাস্টবিন দেওয়া আছে। কেউ যদি ময়লা ফেলতে চায় তার ডাস্টবিনে ফেলতে হবে। খুব কম সংখ্যক লোক আছে যারা হচ্ছে ময়লাটা রাস্তার পাশে ফেলে বা কোথাও ফেলে দেয়। বেশিরভাগ লোকই আপনার প্রয়োজনে তারা এই ময়লা হাতে নিয়ে এক কিলোমিটার হেঁটে যাবে, প্রয়োজনে এই ময়লাটা তাদের ব্যাগের ভিতরে গুছায় রাখবে, কোথাও ডাস্টবিন দেখলে এরপর ফেলবে।